যে আমার একটি কুকুর আছে।
I have a um, dog.
আমার একটি কুকুর নেই।
I I don't uh, I don't have a dog.
A আমার কি একটি কুকুর আছে?
আমার কি একটি কুকুর আছে? Do do I have a dog?
Dog. আমাদের একটি কুকুর আছে।
We have a dog.
We have a dog. আমাদের কুকুর নেই।
We আমাদের কুকুর নেই।
নেই।
We don't have a dog.
Have Dog. বসো। সুন্দর। আমাদের একটা ফর্মুলা বলতে পারে আমরা, যেমন অঙ্ক কষতে গেলে আমাদের সূত্র লাগে না, ঠিক আমরা মনে করো সূত্রের মতো একটা মুখস্থ করবো। আমার আছে I have, মুখস্থ করো সবাই। তোমার আছে you have,
তোমার আছে you have.
তার আছে he has.
তার আছে he has.
আবার বলো, আমার আছে,
আমার আছে I have.
তোমার আছে, তার আছে He have না কিন্তু he has.
You have. He has. He has.
তার মানে আমরা জানি have has এর মানে কি আছে, তাই তো? তাহলে আমার ইংলিশ কি জানো তোমরা? আমার ইংলিশ তোমরা জানো কিন্তু আমার ইংলিশ মানে মাই, my name আমার নাম, my father আমার মা, মাই কে, my pen আমার কলম পড়ো না, মাই বুক আমার বই।
I.
তাহলে আমার ইংলিশ কি জানো তোমরা? মাই। কিন্তু এখানে আজকে দেখছো যখন আমার আছে তখন কিন্তু আর my have নেই, কিন্তু I have, কারণ আই হলো সাবজেক্ট, তাই না? আমার আছে কি আই হলো সাবজেক্ট। তাহলে এটা মুখস্থ করতে হবে, এখানে মাথায় রাখতে হবে যখন আছে, ছিল, নেই এরকম যখন বাক্য আসবে তখন কিন্তু আর মাই দিয়ে হবে না, কারণ সাবজেক্ট হলো আই, মাই কিন্তু হলো পজেসিভ কেস, ওই দিয়ে বাক্য হয় না। তাহলে আমার আছে কি I have, তোমার আছে you have, তার আছে he has. আচ্ছা, এবার আছে নেই, এবার আছে বিপরীত শব্দ কি নেই? আমার নেই, I don't have, I don't have.
I don't have.
তোমার নেই, you don't have.
You don't have.
তার নেই, He don't না, ডাজন্ট have.
He don't.
এর কারণ হলো he third person singular number. Third person singular number হলে আমরা জানি ভার্বের সাথে এস বা এস যোগ হয় না, তো এস বা এস যেখানে যোগ হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ওই একই জায়গায় ডাজ ব্যবহৃত হয়, বোঝা গেছে? ওই একই জায়গায় হ্যাজ ব্যবহৃত হয়। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে তখন হ্যাভ বসে, তখন হ্যাজ বসে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডু বসে, তখন ডাজ বসে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা এস যোগ হয়। তাহলে আমাদের কি হচ্ছে না, আমার আছে I have, তোমার আছে you have, তার আছে he has. এটা মুখস্থ করতে হবে। এরপরে আমাদের নতুন কোনো শব্দ যদি দিয়ে দেয় যে আমার একটি বই আছে, তখন কি হবে? I have a book, I have a book. তার মানে আমাদের মাথায় রাখতে হবে, আমরা যখন লিখবো যে আমার একটি বই আছে, আমার একটি বই, বই কিন্তু মাঝখানে চলে গেছে, হ্যাঁ, আর আছেটা কিন্তু শেষে চলে গেছে। কিন্তু আমাদের কি হবে তাহলে এখানে আয়ের আগে কি এ বুক হবে না? আমাদের ইংলিশটা মুখস্থ করতে হবে I have, কারণ সাবজেক্ট হলো আই, এরপরে হলো ভার্ব। ইংরেজি বাক্য গঠন করতে গেলে সাবজেক্টের পর সবসময় ভার্ব দেওয়া লাগে, তাই না? আর অবজেক্টটা শেষে দেওয়া লাগে। তাহলে আমার একটি বই আছে, I have a book, I have a book. তোমার একটি বই আছে, You have a book. তার একটি বই আছে।
He has a book.
He has a book. আচ্ছা, এবার বলি যে আমার একটি কলম আছে।
I have a pen.
I have a pen. তোমার একটি কলম আছে।
You have a pen.
তার একটি কলম আছে।
He has a pen.
He has a pen. আচ্ছা, এরপরে এবার বলছে আমার আছে, এবার আমার নেই। আমার নেই কি হলো? I don't have. আমার নেই, I don't have. তোমার নেই?
You don't have.
You don't have. তার নেই?
He doesn't have.
He doesn't have. এখানে কিন্তু হ্যাজ ছিল, এখন যখন have has থেকে আমাদের ডাজ বসে গেছে না, do does এর পর ভার্বের এক নম্বর রূপ বসে, এই কারণে এখানে হলো কি বসে গেছে? হ্যাভ বসে গেছে। তাহলে আমি আবারও বলছি, আমার নেই I don't have, তোমার নেই তার নেই He doesn't have.
You don't have. He doesn't have.
আচ্ছা, আমার একটি আমার বই নেই, বলো আমার বই নেই কি হবে?
I don't have.
I don't have book. I don't have book. তোমার কলম নেই।
You don't have a pen.
You don't have pen. তার বন্ধু নেই।
He doesn't have a friend.
বন্ধু ইংলিশ কি? He doesn't have friend, তাই না? আচ্ছা, এবার তাহলে আমরা বুঝলাম আছে এবং নেই, না বোধক দিয়ে করলাম। এবার আমরা যদি জিজ্ঞাসা করি আমার কি আছে, do I have. তোমার কি আছে? Do you have. Do you have. তার কি আছে? Does he have. Does he have. আচ্ছা, এখানে বলো যে আমার কি বই আছে?
I
আমার কি Do I have book. যদি বলে আমার কি একটি বই আছে, তখন do I have a book. তারপরে মানে নতুন যে শব্দ আসবে তা কিন্তু পরে দেবো সব সময়। তোমার কি মোবাইল আছে? তোমার কি একটি মোবাইল আছে? কি হবে?
Do you have a
Do you have a mobile. তার কি বন্ধু তার কি বন্ধু আছে?
Does he have friends?
Does he have friend. Does he have friends. আচ্ছা, আমরা আর একটা শব্দ শিখবো হলো কোনো। কোনো কোনো কয় ওকার কোনো বলে তোমার কি কোনো বন্ধু আছে এরকম বলি না? এই কোনো ইংলিশ হলো এনি, কোনো বলতে এনি। তাহলে এখানে বলতে পারি তোমার কি কোনো বন্ধু আছে, তাহলে কি হবে? Do you have any friend. Do you have any friend. তারপরে এখানে বলতে পারি তোমার কি কোনো বই আছে?
Does he have any book?
হ্যাঁ, তাহলে তার কি কোনো বই আছে, তাহলে কি হবে? Does he have any book.
Does he have any
তাহলে আমাদের মাথায় রাখবো যখন আমাদের ডাজ বসবে, ডু বসবে, তখন আমাদের পরের ভার্ব কিন্তু এক নম্বরের হবে। বুঝতে পেরেছো? এরপর দেখো এটা হলো কি আমার ছিল, এবার আমাদের, আমাদের ইংলিশ কি জানি আমরা?
আমাদের ইংলিশ জানি কি? আওয়ার। আওয়ার মানে আমাদের, তাই না? আমাদের দেশ, our country, তাই না? আমাদের স্কুল, our school, তাই তো? এরকম বলি। কিন্তু এখানে বলছে আমাদের আছে, তখন কিন্তু সাবজেক্ট আওয়ার হলো পজেসিভ কেস, আর আওয়ার কি, এই উই হলো সাবজেক্ট। আমাদের আছে তাহলে ঠিক একইভাবে we have.
We
তোমাদের আছে, দেখো এখানে তোমার মানে একজন বোঝাচ্ছিল, আর এখানে তোমাদের মানে অনেকজন।
You have.
তার মানে ইউ দ্বারা একজনকে এবং একের অধিক সবসময় সিঙ্গুলার অথবা প্লুরাল দুইজনকে বোঝাতে পারে, একজন বা অনেকজনকে বোঝাতে পারে। তাহলে এখানে একইভাবে তোমাদের আছে, তোমাদের ইংলিশ জানো কি তোমরা? Your, your, জানা? কিন্তু এখানে হলো তোমাদের আছে সাবজেক্ট you have, তাদের আছে they have.
They
আবার বলো, আমাদের আছে, তোমাদের আছে, তাদের আছে They have.
We have. You have. They have.
মুখস্থ হয়ে গেছে তো সবার? আচ্ছা বলো, আমাদের একটি বাগান আছে,
We have a garden.
we have a garden. আমাদের একটি ফুলের বাগান আছে,
We have a floor.
Flower, হ্যাঁ ফ্লাওয়ার গার্ডেন। তোমাদের আছে you have, তাই না? আচ্ছা তোমাদের একটি পুকুর আছে,
You have a
you have a pond. পুকুর ইংলিশ কি? পন্ড, তাই না? তাদের আছে they have, তাই না? আমরা বলতে পারি কি তাদের অনেক টাকা আছে,
They have money.
they have much money, much মানে অনেক। তাহলে এই যে শেষের তিনটি বাক্য, আমাদের আছে, তোমাদের আছে, তাদের আছে, এদেরকে আমরা এই না বোধক করতে পারবো? আমাদের নেই কি হবে? We don't have.
We don't have.
তোমাদের নেই কি হবে?
You don't have.
তাদের নেই কি হবে?
They don't have.
They don't, they don't have. বুঝতে পেরেছো? তাহলে আমাদের কি আছে, তাহলে কি হবে? Do we have, do we have. তোমাদের কি আছে?
Do you
Do you have. তাদের কি আছে?
Do
Do they have. বুঝতে পেরেছো? এটা তোমরা একটু প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলে আমরা এখান থেকে অনেক অনেক বাক্য তৈরি করতে পারবো, অনেক অনেক বাক্য তৈরি করতে পারবো। এ তুমি বলো অমিত, বলো তার একটি ঘড়ি আছে। ঘড়ি ইংলিশ জানো? ঘড়ি বলো। ওয়াচ, ওয়াচ মানে ঘড়ি। তাহলে বলো তার একটি ঘড়ি আছে, কি হবে?
He has a watch.
A watch. Good, he has a watch. বসো। তোমার একটি সাইকেল আছে, তোমার একটি সাইকেল আছে,
তোমার। You have a cycle.
you have a cycle. বসো। তারপর তুমি বলো, তুমি বলো যে আমাদের অনেক গাড়ি আছে।
আমাদের অনেক গাড়ি আছে।
হ্যাঁ আমাদের আছে, আগে এটা বুঝতে হবে কিন্তু। হ্যাঁ
We have we have
অনেক, অনেক ইংলিশ কি? Many.
we have many we have many cars.
হ্যাঁ we have many cars, অনেক না cars, we have many cars.
Cars.
আচ্ছা তুমি বলো যে আমাদের কোনো আমাদের কোনো গাড়ি নেই বলো।
আমাদের কোনো গাড়ি নেই।
হ্যাঁ,
We have
আমাদের নেই, নেই English করতে গেলে কি হবে?
We don't. We
we don't we don't have কোনো ইংরেজি হচ্ছে any
We don't have. R কোনো ইংলিশ কি? any. তাহলে we don't have any,
any
car
we don't have any cars.
car.
বসো। তারপর সাদিয়া বলো, সাদিয়া বলো আমার বলো আমার কোনো বন্ধু নেই।
I don't have any friend.
I don't have any friend.
I don't have any friends. বসো। তুমি বলো তোমার একটি বিড়াল আছে।
তোমার you you have a cat.
You you have a cat. বসো। তুমি বলো তার একটি গরু আছে। কনা বলো তার একটি গরু আছে।
He has a cow.
A Good. বসো। তুমি বলো সোনা, তোমার কি নতুন মোবাইল আছে?
Do do you have new mobile?
হ্যাঁ বলো। new New mobile. জিজ্ঞাসা করতে গেলে একটা জিজ্ঞাসা ভাব আসবে। Do you have new mobile?
Do you have new mobile?
জিজ্ঞাসা করতে গেলে জিজ্ঞাসা ভাব আসবে না? বসো। তুমি বলো, তুমি বলো যে তাদের একটি সুন্দর বাড়ি আছে।
They have a
সুন্দর ইংলিশ কি?
beautiful.
Beautiful. বাড়ি ইংলিশ কি? হ্যাঁ, তাহলে they have a beautiful, nice, fine, তাই না? হোম বলতে পারো, হাউস বলতে পারো। বসো। তুমি যে আমার একটি কুকুর আছে।
I have a um, dog.
আমার একটি কুকুর নেই।
I ha- I don't uh, I don't have a dog.
A আমার কি একটি কুকুর আছে?
আমার কি একটি কুকুর আছে? Um, do do I have a dog?
Dog. আমাদের একটি কুকুর আছে।
We have a dog.
We have a dog. আমাদের কুকুর নেই।
We আমাদের কুকুর নেই।
নেই।
We don't have a dog.
Have dog. বসো। সুন্দর।